ইউটিউব অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আমরা জিমেইলে যাব, কারণ জিমেইল অ্যাকাউন্ট না থাকলে সে ইউটিউব অ্যাকাউন্ট খোলা যায় না। একটা জিমেইল অ্যাকাউন্ট লাগে। সো জিমেইল অ্যাকাউন্টের আমার এখানে একটা অ্যাকাউন্ট খোলাই আছে। সো আমরা নিউ অ্যাকাউন্ট খোলার জন্য চলে যাব। এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট ক্লিক করলাম, দেন গুগলে ক্লিক করলাম। গুগলে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। দেন ডিভাইসের পিন নাম্বারটা চাইবে। ডিভাইসের পিন নাম্বারটা আমার ডিভাইসের পিন নাম্বারটা আমি দিয়ে দিলাম। যাই হোক, এবার ওয়েট করতে হবে। যেটা বলতেছিলাম যে জিমেল অ্যাকাউন্ট ওপেন থাকলে ওটা অটোমেটিক্যালি সেইটা ইউটিউব অ্যাকাউন্টের অ্যাক্সেস পেয়ে যায়, ইউটিউব অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যায় মোটামুটি। দেন এই তো চলে আসলো। আপনার প্রথমে ইমেইল অ্যাড্রেস বা ফোন নাম্বার চেয়েছে। তো আমরা আসলে নতুন অ্যাকাউন্ট যেহেতু ক্রিয়েট করব, তাই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলাম। For my personal use, for my work or my business. আচ্ছা, এটা আমি বিজনেস পারপাসেই খুলি, যদিও আপনার চাইলে পার্সোনাল ইউজের জন্য খুলতে পারেন। যে যেটা করবেন সেটাতে ক্লিক করবেন আর কি। আমি বিজনেস পারপাসে ক্লিক করলাম। ফার্স্ট নেম, আচ্ছা কী দিব, নতুন একটা কী দেওয়া যাচ্ছে। গেম নিয়ে আমি একটু কাজ করতে চাচ্ছিলাম। সো প্রথমেই আমি ক্যান্ডি, CANDY, candy, নিচে crush, CRUS, Candy Crush, নেক্সটে ক্লিক করে দিলাম। এরপরে ডেট অফ বার্থ চেয়েছে, জেন্ডার চেয়েছে, জেন্ডার আমি ফিমেল দিলাম, কারণ আমি যেহেতু ফিমেল। মান্থ ডিসেম্বর, অক্টোবর দিলাম কেন, ডিসেম্বর। ডে দিলাম 9, ইয়ার হচ্ছে 1991। দেন নেক্সটে ক্লিক করলাম। এবার ইউজার নেম একটা দিই, Candy Crush, CANDYCRUSH, নিবে কি না আমি ঠিক জানি না, দেখা যাক নেয় কিনা। ক্যান্ডি ক্রাশ, ক্যান্ডি ক্রাশ। যেটা বলছিলাম, যখন নিল না, এই যে নতুন ক্যান্ডি ক্রাশ 4583 দিয়ে দিলাম, নিয়েছে, এবার নিয়েছে। আচ্ছা, পাসওয়ার্ড আমি একটা দিই, পাসওয়ার্ডটা আপনাদেরকে দেখাবো না, আমি দিয়ে তারপর আসছি আর কি। পাসওয়ার্ড দিয়ে নেক্সটে ক্লিক করব।
এই যে নেক্সটে ক্লিক করার পরে আমাকে দিয়ে দিয়েছে Candy Crush 4583@gmail.com। এবার নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করার পর অনেকগুলো প্রাইভেসি অ্যান্ড টার্মস দিয়েছে। আমার অত পড়ার ধৈর্য নাই, বাট আপনারা পড়ে নেবেন। আমি পড়ি নাই কখনো, দেন পড়া ভালো আর কি। দেন I agree, কারণ একটা বিষয় আপনি এগ্রি করে দিচ্ছেন, আপনার ফোনের অনেক ইনফরমেশান তো তারা নিয়ে নিতেই পারে। সো আপনি একটু চেক করে ফেলবেন আর কি। যা হোক, এরপর আমাকে ওপেন করে দিল। এবার দেখি আমার আসছে কিনা। এই যে দেখুন ক্যান্ডি ক্রাশ নামে এটা ওপেন হয়ে গেছে, ঠিক আছে। এটা এখন আমরা কি করব, ক্লিক করে দেখি কি অবস্থা। এই যে সি মানে ক্যান্ডিটা আমাকে দিয়ে দিয়েছে, ক্যান্ডি ক্রাশটা দিয়ে দিয়েছে। আমি একটা ছবি অ্যাড করলে চাইলে করতে পারি, না চাইলে পরে দেখা যাবে। আচ্ছা, আমি ক্যান্ডি ক্রাশটাকে ওপেন করি। এই তো এটা আমার ক্যান্ডি ক্রাশ ইমেল অ্যাড্রেস। এবার চলুন যাই আমরা ইউটিউবে যাই, দেখি কি অবস্থা আমাদের, কি দিল কি না সেটা আমাদের একটু চেক করে নিতে হবে। আমার ইউটিউব চ্যানেলটা এখানে ওপেন আছে। এই যে ইউ মানে আমার এই যে Rukhshana Tina এই অ্যাকাউন্টটা আছে। এখন আমি সুইচ ইউজার করে দেখি যে আমার ক্যান্ডি ক্রাশটা দিয়েছে কি না। একটু কাজ করতে হবে, ওরা পুরাটাই তৈরি করে এই যে ক্যান্ডি ক্রাশ দিয়েছে, নো চ্যানেল করে রেখেছে। সো আমাকে জাস্ট একটা ক্লিক করে চ্যানেল ক্রিয়েট করতে হবে। ইউজার নেম টেম যদি আমি চাই দিলাম আর কি। আচ্ছা, ওকে ওকে, এই যে U A click করে দিলাম। দেন এই যে ক্যান্ডি ক্রাশ নামে আমাকে একটা চ্যানেল দিয়ে দিয়েছে। দেখুন ক্যান্ডি ক্রাশের ঠিক নিচে ক্রিয়েট এ চ্যানেল, এই ক্রিয়েট এ চ্যানেল আপনারা জাস্ট একটা ক্লিক করে দিবেন। দেন আপনাকে দেখেন পিকচার সেট পিকচার বলছে, ক্যান্ডি ক্রাশ নাম নেম দিয়েছে ক্যান্ডি ক্রাশ। আমি ক্যান্ডি ক্রাশই রেখে দিব। হ্যান্ডেল ক্যান্ডি ক্রাশ, হ্যান্ডেলটা আমি চেঞ্জ করবো একটু, কারণ হ্যান্ডেলটা একটু সহজ হওয়া দরকার। হ্যান্ডেলটা হচ্ছে আপনি এটা দিয়ে সার্চ দিলে, অর্থাৎ @CandyCrush এটা দিয়ে সার্চ দিলে আপনি পাবেন। দেখি নেয় কিনা এটা, না এটা অলরেডি আছে। সো আমি হ্যান্ডেলটা 4583, সরি 84 হয়ে গেছে, 83 এটা দিই, সেভ নেয় কিনা। হ্যাঁ নিয়েছে। মানে এই জিনিসটা দিয়ে যদি আপনি সার্চ দেন ইউটিউবের যে @CandyCrush4583, তাহলে আপনার চ্যানেলটাই চলে আসবে। দেন আপনারা এখানে ক্লিক করে ছবি অ্যাড করতে পারেন। আমি ছবি অ্যাড করলাম না। তারপরে দেখি ওই যে এখানে গ্যালারি বা ক্যামেরা থেকে, আচ্ছা ক্যামেরা থেকে একটা ছবি নিয়ে নিই। চাইলে গ্যালারিতে ক্লিক করে, আমার গ্যালারিতে অনেক পার্সোনাল ছবি আছে, এখন দেখা হয়ে যাবে আপনাদের জন্য, আমি গ্যালারিতে গেলাম না। ক্যামেরা থেকে একটা ছবি দিয়ে দিলাম।
ওকে, পিক করে নিলাম, দেন ওকে, ইয়েস, হ্যাঁ, ওকে, সেট হয়ে গেল। দেন ক্রিয়েট চ্যানেলে ক্লিক করে দিলাম। এই যে দেখুন, আপনার একটা চ্যানেল কিন্তু ক্রিয়েট হয়ে গেল। এবার এই জায়গাটাতে আপনি ক্লিক করে দেখেন আপনার চ্যানেল অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। এই তো, এই দেখেন আপনার চ্যানেল ক্রিয়েট হয়ে গেছে। দেখেন আপনার এই যে হ্যান্ডেল নেমও চেঞ্জ হয়েছে, ক্যান্ডি ক্রাশ নেম দিয়েছে, ছবি দিয়েছে, এভরিথিং ওকে। হ্যাঁ, এখন চলুন আমরা একটা ভিডিও আপলোড করেই দেখি। এই যে প্লাস চিহ্নতে ক্লিক করলাম, অর্থাৎ।